প্রকৃতির রুদ্রমূর্তি ফের উত্তরবঙ্গ জুড়ে। অতি প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত দার্জিলিং, জলপাইগুড়ি ও আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল। টানা বর্ষণে তিস্তার জলস্তর ভয়াবহভাবে বৃদ্ধি পেয়েছে, আর তার জেরেই আতঙ্কের ছায়া জলপাইগুড়ি শহরের উপকণ্ঠে। জলপাইগুড়ি পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানিয়েছেন, বিবেকানন্দ পল্লী সংলগ্ন তিস্তার মূল বাঁধে তিনটি স্থানে ফাটল ধরা পড়েছে। পুরসভা ও সেচ দপ্তর যৌথভাবে যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেছে। ইতিমধ্যেই বাঁধের দুর্বল জায়গাগুলিতে বালির বস্তা ফেলা হচ্ছে। সেচ দপ্তরের কর্মীদের পাশাপাশি পুরসভার কর্মীরাও নজরদারিতে রয়েছেন।
এই মুহূর্তে জলপাইগুড়ি জেলার যে সবচেয়ে বড় তিস্তার যে বাঁধ, বিবেকানন্দ পল্লী হয়ে সুকান্ত নগর হয়ে যে গেছে, সেই বাঁধের উপর দাঁড়িয়ে রয়েছি। এখানে উত্তাল তিস্তার রূপ এবং খবর পাওয়ার মতো আমি সকালে বিভিন্ন জায়গায় ঘুরছি। এরপর থেকে যাবো দু নম্বর তিন নম্বর ওয়ার্ডে। এখানে প্রাথমিকভাবে এর সামনেই দেখছেন ইলেকট্রিক্যাল সাবস্টেশন জলপাইগুড়ি পৌরসভার আমরুদ জল প্রকল্পের জন্য, পাশে ইনফিল্ট্রেশন গ্যালারি জলাধার আমরুদ জল প্রকল্প। এখানে যদি এই বাঁধটা ভেঙে যায়, এই ইনফিল্ট্রে এই সাবস্টেশন শুধু নয়, জলপাইগুড়ি শহর, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি অবধি ভেসে চলে যাবে। তাই প্রাথমিকভাবে এই যখন তিস্তা ভয়ঙ্কর উত্তাল হয় এবং এই বাঁধে যখন ফাটল দেখা যায়, আমরা পৌরসভা প্রাথমিকভাবে জল দপ্তর নেমে এখানে গানি ব্যাগ লাগানো শুরু করি এবং তারপরে প্রাথমিকভাবে সামাল দেয় এবং তারপরে এখন চিফ ইঞ্জিনিয়ার ইরিগেশন এসে গেছেন, তারাও কাজ শুরু করেছেন। এই বাঁধেই তিন জায়গায় ফাটল ধরেছে। যুদ্ধকালীন তৎপরতায় জলপাইগুড়ি পৌরসভা, ইরিগেশন ডিপার্টমেন্ট একসাথে কাজ করছে এবং আমরা এখন অবধি ইরিগেশন এই তিস্তার এই উত্তাল রূপের মধ্যেও এই লক্ষ লক্ষ মানুষকে রক্ষা করতে এখন অবধি সক্ষম হয়েছি, কারণ অ্যাপ্রোপ্রিয়েট টাইমে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি ইন্টারভেন করেছে, সাবসিকুয়েন্টলি ইরিগেশন ইন্টারভেন করেছে।
নদী সংলগ্ন এলাকায় মাইকিং চালু করা হয়েছে, যাতে বাসিন্দারা সতর্ক থাকেন ও প্রয়োজনে দ্রুত সরে যেতে পারেন। জেলা প্রশাসন ফ্লাড সেন্টার হিসেবে খুলে দিয়েছে জেলা স্কুল ভবন। সেখানে রাখা হয়েছে প্রাথমিক চিকিৎসা ও ত্রাণ সামগ্রীও।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।